আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালয়েশিয়ার অনেক প্রবাসী ভাইয়েরা কমেন্ট করেছেন, ভাই অবৈধ লোকের বৈধতা কবে দেব, বা আমরা কলিং চাই না, বৈধতা বৈধতার সুযোগ চাই। তবে যাই হোক ভাই, সবারই সবটাই দরকার। এখন মনে করেন আল্লাহ পাক সবারই হেফাজতে রাখুক বা সবারই ভালো করুক, সবারই মনের আশা আল্লাহ পূরণ করুক, এই দোয়াই রইল সবার জন্যই। অনেক ভাই জানতে চেয়েছেন মালয়েশিয়ার অবৈধদের বৈধতা কবে থেকে শুরু হইব বা দিব কি না। তবে ভাই এখন বর্তমান আপনার মালয়েশিয়ার যে সাধারণ ক্ষমা ঘোষণা আছে এখনও, এটা শেষ হয় নাই। আপনার মানে মোট কথা হলো অবৈধ লোক দেশে যাওয়ার জন্য যে সুযোগটা দিয়েছে মালয়েশিয়ার সরকার, এটা হলো ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, এই সময় পর্যন্ত অবৈধ লোক দেশে যাওয়ার সুযোগ আছে। তবে এই সুযোগটা শেষ হইলে পারেই আপনার একটা আশা করা যায় আর কি, আপনার অবৈধদের বৈধতা দেব। আর আপনার যারা অবৈধ আছেন, যারা দেশে যাবেন তারা তো দেশে যাইবেনই, এর তাদের তো আর কোনো কথাই নাই বা টেনশনও নাই। আর যারা দেশে না যাবেন অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্বে যার যার সেভ মতো আপনারা চলবেন বা সেভে থাকবেন, চলাফেরা আপনার গতিতেই আপনি চলবেন। হয়তো দেখা গেছে আপনি অবৈধ আছেন, একজনের ডাক দিল দোকানে যাওয়ার জন্য বা এক জায়গায় যাওয়ার জন্য, বন্ধুদের বাসায় আড্ডা দেওয়ার জন্য। তবে আমি এটা বারণ করি, আপনারা যখন তখন বাসার বাইরে যাবেন না। কাজ তো করেই খাওয়ান লাগবে। আর সবচেয়ে আপনারা একটা নিরাপদ জায়গায় কাজ করার চেষ্টা করবেন। কিন্তু মালয়েশিয়া অনেক নিরাপদ জায়গা আছে, অনেক জায়গা আছে আপনার কোনো ইমিগ্রেশনের ঝামেলা নাই, বেশি খুবই কম। তবে এই সমস্ত জায়গায় আপনারা কাজ করার চেষ্টা করবেন। আর সবাই ধৈর্য সহকারে থাকেন। আশা করা যায় আপনার দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ R T K three point জিরোতে প্রোগ্রামটা চালু করার আশা আছে আর কি। এটা আপনার সবাই বলবার লাগছে বা আশা করা যায় ইনশাল্লাহ দিব। তবে আমরাও বলি মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধ করে নিক, যারা আছে অবৈধ, আল্লাহ পাক তার উপর একটু রহমত দান করুক। আমরা যারা প্রবাসে অবৈধ আছি অনেকেই আপনার ভয় বিধিতে থাকি বা আতঙ্কের মধ্যে থাকি, তবে এই কামনাটাই করি আল্লাহ পাক মালয়েশিয়ার সরকারের উপর একটু দয়া করুক, অবৈধদের বৈধ করে নিক। যাই হোক, আমার যা কথা ছিল আমি বলে দিলাম। আর মালয়েশিয়ার কলিং ভিসা যে খুলছে, অনেক ভাই জানতে চাইছে ভাই কয় সেক্টরের কাজের ভিসা খুলছে। তবে ভাই দুই সেক্টরের কাজের ভিসা খুলছে। এ জায়গায় আপনার ফ্যাক্টরি, কানেকশন, আপনার শপিং মল, মার্কেট এগুলার কোনো বিষয় এখনও চালু হয়নি বা করবো কি না এটা বলতে পারি না। তবে আপনার পাম বাগান আর কৃষিকাজ এই দুই খাদের বিষয়টাই চালু করছে। এই দুই কাজের জন্যই আসতে পারবেন। তবে আপনারা যারা আসা ইচ্ছুক এই দুই কাজে আপনারা আসতে পারেন। বা যদি আপনার এগুলায় টাকা আছে বা ভালো টাকা ইনকাম করা যায়, যদি আপনার কাজের পদ্ধতি জানা থাকে বা অনেক ফ্যাসিলিটি আছে, আসার পরে আপনারা সব বুঝতে পারবেন। যে সকল ভাইরা নতুন আসার জন্য আগ্রহী আছেন আসেন, ভালোই হবে ইনশাল্লাহ। পাম বাগানের কাজে অনেক টাকা অনেক টাকা বেতন পাওয়া যায়। যদি আপনি আপনার পদ্ধতি মতো কাজ করতে পারেন বা কৌশলে কাজ করতে পারেন, তাহলে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামান একটা ব্যাপার না। কৃষিকাজও সেম একই, আপনি যদি কাজের ধরন বা সব কিছু ভালো থাকে বা জানা থাকে, আপনি টাকা ইনকাম করা একটা ব্যাপারই না। সেম একই সিস্টেম কাজ, আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাসে কামাইতে পারবেন। যাই হোক, তবে আমি তো গাল গল্প করি না, অনেকেই কমেন্টে বিভিন্ন ধরনের কমেন্ট লেখেন। তবে দোয়া করি আপনারা যারা আসতে চান আসেন, আসার পরেই বুঝতে পারবেন বা ভালো কি খারাপ। তবে ভালো হবে ইনশাল্লাহ, আপনারা আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।